একাদশের সুযোগ পেয়ে শেখ মেহেদী দেখালেন দারুণ ঝলক। নাগিন ড্যান্সে মুখরিত পুরো স্টেডিয়ামে বাংলাদেশের বোলারদের দাপটে লঙ্কান ব্যাটাররা যখন চাপে ছিল, তখন ক্যাচ মিসের মহড়ায় বারবার সুযোগ পাচ্ছিল লঙ্কান ব্যাটাররা। শেষ মুহূর্তে মুস্তাফিজের কাটারে একের পর এক লঙ্কান ব্যাটারদের যাওয়া আসার মিছিল ও তাসকিনের নিয়ন্ত্রিত বোলিংয়ে ম্যাচ পুরোপুরি নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করেছিল বাংলাদেশ। যদিও শেষমেশ শ্রীলঙ্কা ১৬৮ রানের এক দারুণ ইনিংস খেলে মাঠ ছাড়ে। টস হেরে ব্যাটিংয়ে নেমে শুরুতেই দারুণ সূচনা এনে দিয়েছিল লঙ্কান দুই ওপেনার। বাংলাদেশের বোলারদের বেশ চাপের মুখে রেখেছিল তারা। তবে দলীয় ৪৪ রানের মাথায় তাসকিন আহমেদের বলে পাথুম নিশাঙ্কা ক্যাচ তুলে দেন সাইফ হাসানের কাছে, আর এতেই কুপোকাত। আর ওদিকে দলের চাপের মুহূর্তে তাসকিন আহমেদ এমন গুরুত্বপূর্ণ উইকেট তুলে জোরালো সেলিব্রেশন শুরু করে দেন। দল যখন খাদের কিনারায় পড়ে যাচ্ছিল সে সময় এমন ব্রেক থ্রু এনে দেওয়ার কারণে অনেকটা ম্যাচ বাংলাদেশের দিকে ঝুঁকে যায়, কারণ এরপর থেকেই টানা উইকেট পড়তে থাকে লঙ্কানদের। আর ওদিকে পাথুম ১৫ বল মোকাবেলা করে ২২ রান করে আউট হয়ে ফিরে যান প্যাভিলিয়নে। পাথুম আউট হয়ে যাওয়ার পর আরেক ওপেনার কুশাল মেন্ডিসও ক্রিজে বেশিক্ষণ টিকে থাকতে পারেননি। ২৫ বল মোকাবেলা করে ৩৪ রান করেন এই ব্যাটার। মূলত আবারও একাদশের সুযোগ পাওয়া শেখ মেহেদী সুযোগ পেয়ে উইকেট শিকার করেন। মেহেদীর বলে কুশাল ক্যাচ তুলে দেন সাইফ হাসানের কাছে। কুশালের এই ৩৪ রানের মধ্যে একটি চার এবং তিনটি ছক্কার মার দেখতে পাওয়া যায়। আর ওদিকে পরপর দুই উইকেট পড়ে যাওয়ায় বাংলাদেশ আবারও ম্যাচ নিজেদের দিকে ধাবিত করার চেষ্টা করে। কুশাল আউট হয়ে যাবার কিছুক্ষণ বাদে আউট হন কামিল মিশ্রা, আর আউট করেন সেই শেখ মেহেদী, তাও কিনা আবার বোল্ড আউট। আউট হবার আগে কামিল মিশ্রা ১১ বল মোকাবেলা করে মাত্র ৫ রান করেন। আর এদিকে পরপর দুই উইকেট শিকার করে শেখ মেহেদী আবারও জানান দিলেন, দলের বিপদের সময় যখনই উইকেট দরকার তখনই তিনি সদা প্রস্তুত উইকেট শিকারের জন্য। এরপরে লঙ্কানরা কিছুটা জুটি গড়ে সামনে এগিয়ে যাবার চেষ্টা করছিল, তবে দলীয় ৯৭ রানের মাথায় আবারও উইকেটের পতন। এবার আউট হলেন কুশাল পেরেরা। মুস্তাফিজের বলে ঠিকমতো বল ব্যাটের সাথে সংযোগ ঘটাতে পারেননি কুশাল, যার ফলে ব্যাটের কানায় লেগে বল চলে যায় লিটন দাসের কাছে। আর অধিনায়ক লিটন সাথে সাথে ক্যাচ লুফে আউট করে দেন কুশালকে।